ফাইনালে তামিমের সেঞ্চুরি আমরা সবাই উপভোগ করেছি, সবাই দেখেছেন। এই সেঞ্চুরির পেছনে কিছু গল্প আছে যেটাই আজকে আমি শেয়ার করতে যাচ্ছি আপনাদের সঙ্গে। এই ম্যাচের আগে তামিম আমাকে বলেছিল, স্যার আমি ফাইনালে স্পেশাল কিছু করবো ইনশাল্লাহ। সো সেই বিশ্বাস তার ছিল। আমি কিন্তু নর্মালি একজন ব্যাটসম্যান যখন আউট হয়ে আসে, ডাগ আউট থেকে উঠে তাকে রিসিভ করার জন্য যাই না, কারণ এটা হয়তো দাঁড়িয়ে অনেক সময় ক্ল্যাপ করি, তাকে খেলার যে ব্রেকের সময় হয়তো যে তাকে উইশ করি। বাট এই ইনিংসটা পরে আমার কাছে মনে হয়েছে যাওয়া উচিত। আসলে যাওয়া উচিত এই জন্য যে তার যে কমিটমেন্ট, তার যে ডেডিকেশন ছিল, ডেডিকেশনের যে প্রতিফলন সে দেখিয়েছে, তারপরে রিসিভ করাটা বা তাকে মাঠের কাছ থেকে যে তাকে যে উইশ করা, সেই বিষয়টা করা উচিত। আপনারা হয়তো অনেকে দেখেছেন, আমি জানি না দেখিয়েছে কিনা টিভিতে। সে যখন বের হয়ে আসছিল একটা হাসি ছিল তার মুখে, এবং সেই হাসির সঙ্গে মাঠ থেকে রোফের বাইরে এসে আমাকে জড়িয়ে ধরলো। সো একটা আলাদা ইমোশন কাজ করেছিল, কারণ তামিমের সঙ্গে আমার ইমোশনাল এই অ্যাটাচমেন্টটা আছে। তার ব্যাটিং যতটা আমি উপভোগ করি, পাশাপাশি তার সাকসেসগুলো আমাকে সেই ইমোশনাল মুহূর্তগুলো তৈরি করে দেয়। এই ইনিংসটার মধ্যে যদি আমি আরেকটু ভিতরে যাই, আরেকটু ডিফারেন্টভাবে বলতে চাই, যখন প্রথম স্ট্র্যাটেজিক টাইম আউট হলো, আমি মাঠে গেলাম, স্বাভাবিকভাবে আমি তখন অলরেডি 50 করে ফেলেছে। ব্যাটিংয়ের সময় কিন্তু পায়ে একটু ব্যথাও পেয়েছিল ঠিক 50 করার আগ মুহূর্তে। তো আমি যখন টাইম আউটে গেলাম তখন আমি যে বললাম, তামিম আমার মনে হয় তোমার বয়স হয়ে গেছে, ফিটনেসের সমস্যা হচ্ছে। তো সে বললো, না স্যার এরকম কিছু না, আমি আসলে ফিটনেসের সমস্যা না, আমি যে রান নেওয়ার সময় টার্ন করতে যেয়ে অ্যাঙ্কেল একটু ব্যথা পেয়েছিলাম। আমি কথাটা এই জন্য বললাম, আমি তামিমকে রিল্যাক্স করতে চেয়েছিলাম। অ্যাজ এ ব্যাটসম্যান আমি যখন মাঝখানে ব্যাটিং করেছি, আমি জানি একটা ড্রিঙ্কস ব্রেক বা যে কোনো ব্রেকের সময় আমরা সাধারণত বলি যে সুইচ অন অফ কনসেন্ট্রেশন লেভেলের, সেটা হয়তো অনেক সময় আমরা করতে পারি না টেনশনের কারণে। তো আমি তামিমকে এই কথাগুলো বলার মানে হচ্ছে তাকে আমি খেলা থেকে বের করে রিল্যাক্স করানোর জন্য, যেন আবার ব্যাটিং যখন শুরু করবে ব্রেকের পরে সেই ফোকাসটা নিয়ে যেন আবার শুরু করতে পারে। মজার ছলেই বিষয়টা করেছিলাম। এটা আমি করি অনেক প্লেয়ারের সঙ্গেই, তামিমের সঙ্গে সে আমার অ্যাটাচমেন্ট আছে, সেটা থেকে এটা করা। সো আমার কাছে মনে হয় যে তামিমের এই বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করা যায়। আরেকটা বিষয় হচ্ছে, তামিম যেই ব্যাটটা দিয়ে 100 করেছে সেই ব্যাটটা কিন্তু তামিমের না। তামিম আসলে এই ব্যাটটা দিয়ে 100 করেছে একজনের স্পেশাল একজন মানুষ, যার ব্যাটটাকে সে পছন্দ করে, যেহেতু রান পাচ্ছিল না, নিজের ব্যাট ছেড়ে এই ব্যাট দিয়ে রানটা করেছিল। সো সেটারও একটা গল্প থাকবে, কার ব্যাট কীভাবে সে নিয়েছিল সেটারও একটা মজার গল্প আছে, সেটাও আমি বলবো নেক্সট কোনো এক পর্বে। তবে আরেকটা বিষয় আমি বলতে চাই, তামিম এবার যখন সিজন শুরু করেছিল তখন কিন্তু BPL একদমই ভালো যাচ্ছিল না। নিশ্চিতভাবে একটু চাপে বা প্রেশার তো চলেই আসে, সেটা না বললেও চলে আসে। স্বাভাবিকভাবে আমরা তখন সিলেট পর্বে ছিলাম, সিলেট পর্বে তার সঙ্গে আমি 1-to-1 কিছু কথাবার্তাও বলেছি। বেসিক্যালি যখন টাইমের এরকম খারাপ সময় যায়, সেটা ইন্টারন্যাশনাল ম্যাচ হোক বা যে কোনো সময়, আমি নিজে থেকে দায়িত্ব নিয়ে তার সঙ্গে কথা বলার চেষ্টা করি। সো সেই চেষ্টাটাও করেছিলাম এবং অন অফে কিন্তু ট্রাই করছিল, চেষ্টা করছিল, তার কমিটমেন্ট, ডেডিকেশন প্রতিটা জায়গায়। সো সেটা সে সাকসেসফুলি করেছে এবং আলহামদুলিল্লাহ ফাইনালে সেই 100 দিয়ে পরিপূর্ণতা পেয়েছে। সো তামিমের জন্য অনেক অনেক শুভকামনা সবসময়ই থাকে, আর আপনারা নিশ্চিতভাবেই তামিমের ব্যাটিং উপভোগ করেন, আমিও তার ব্যতিক্রম না।